আরে বৌমা, তাড়াতাড়ি তাড়াতাড়ি দুধটা খাওয়াও, এত লোক দাঁড়িয়ে আছে এখানে, কি করছো তুমি? হ্যাঁ মা, ব্যাস হয়েই গেল। আরে দিদি, একটু খাওয়াতে দেন, বাচ্চা ঠিক করে পেটও ভরে না। আরে বাচ্চার যদি পেট ভরে দুধ খাওয়াবার থাকে তাহলে পয়সাটাও একটু বেশি করে দিতে হবে। এতটা পয়সাতে এতটাই দুধ পাওয়া যাবে। দাও বৌমা, দাও বাচ্চাটাকে দাও। শাশুড়ি মা গিয়ে বৌমার কাছ থেকে সেই বাচ্চাটাকে নিয়ে নেয় আর গিয়ে বাচ্চাটাকে দিয়ে দেয়, তার বদলে কিছু পয়সা নিয়ে নেয়। সে বাচ্চা নিয়ে সেখান থেকে চলে যায়, তার বদলে আর একজন চলে আসে সেখানে দুধ খাওয়াবার জন্য। তারপর শাশুড়ি মা সেই বাচ্চাটাকে নিয়ে গিয়ে নিজের বৌমাকে দিয়ে দেয় আর বৌমা সেই বাচ্চাটাকে দুধ খাওয়াতে লাগে। এইদিকে গীতা অন্যদের বাচ্চাকে দুধ খাওয়ায় আর গীতার বাচ্চাটা খিদেতে কান্নাকাটি করতে লাগে। আরে মা, আমার বাচ্চাটা কাঁদছে, বাকি দুধটা নিজের বাচ্চাকে খাইয়ে দিচ্ছি। আরে না না, কোনো দরকার নাই, তোমার বাচ্চাটা তো ফোকটে খাবে আর এইদিকে পয়সা পাবো, আগে এদিকে খাইয়ে দাও। এইরকমই মিনতি দেবী সব বাচ্চাকে নিজের বৌমার কাছে দুধ খাওয়া করায় আর ওর বদলে পয়সা নেয়। আর সবাই এসে গীতার কাছে দুধ খাওয়ায়। আসলে কি ব্যাপার, সবাই এসে এখানে গীতার কাছে কেন দুধ খাওয়াচ্ছে জানার জন্য আমরা কিছুদিন আগে যাই। রমেশ আর গীতা এক দুজনকে খুব ভালোবাসত, তাই আজকে মন্দিরে গিয়ে বিয়ে করে রমেশ গীতাকে নিজের বাড়ি নিয়ে আসে। মা, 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 বাইরে এসে দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, দেখে তুমি খুশি হয়ে যাবে। রমেশের মা মিনতি দেবী ঘর থেকে বার হয়ে দেখে কি ছেলে বিয়ে করে এসেছে, তা দেখে মাথাটা গরম হয়ে যায়, কিন্তু মাথা ঠান্ডা করে বলে, হ্যাঁ রে রমেশ, এ কি করেছিস, তুই বিয়ে করে এসেছিস নাকি? হ্যাঁ মা, আমি আর গীতা এক দুজনকে খুব ভালোবাসতাম, তাই আজকে বিয়ে করে এলাম। আরে তো তোকে বিয়ে করার ছিল তো আমাকে বলতিস, আমিও তোকে ভালো করে বিয়েটা দিতাম, এইরকমই লুকিয়ে চুপিয়ে করার কি দরকার? আরে না মা, পরিস্থিতি এমন হয়ে গেল যে আমাকে হঠাৎ করে বিয়েটা করতে হলো। আর দেখো, তোমারও কথা ভাবছিলাম যে তুমি বাড়িতে একাই কাজ করো, তোমার কত অসুবিধা হয়। এবার গীতা আসাতে কাজগুলো বাড়ির ও করে দেবে, তো তোমার একটু সাহায্য হবে, তুমিও একটু আরাম করতে পারবে। হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছিস, যা, যখন বিয়ে করে এসেছিস তো বৌমাকে নিয়ে ঘরের ভেতরে যা। তারপর রমেশ গীতাকে নিয়ে ঘরের ভেতরে চলে যায়। আর এদিকে মিনতি দেবী ভাবে, হ্যাঁ রে আমার পোড়া কপাল, একটাই ছেলে ছিল, ভাবলাম একটা ভালো ঘরে বিয়ে দিয়ে কিছু পয়সা এঁটবো, তো না, এও একটা কাউকে ধরে নিয়ে চলে এলো, যা স্বপ্ন ছিল সব বালতি করে জল ঢেলে দিল। আর কি করব, এবার যা আছে সেটা নিয়েই থাকতে হবে।
বিয়ের পরের দিন সকাল সকাল গীতা চা বানিয়ে নিজের শাশুড়ি মার কাছে আসে। শাশুড়ি মা বসেছিলেন। মা, মা, এই নিন চা। যাজ্ঞা, বৌমা সাথে সকাল সকাল চাটা পাচ্ছি। তখনই সেখানে রমেশ আসে। মা, আমি একটু মাঠের দিকটা বেরোচ্ছি, একটু কাজের চাপ আছে। আরে রমেশ, চাটা তো হয়ে গেছে, খেয়েই যাও। আরে না গো গীতা, চা খেলে হবে না, এখন সময় নাই, একটু চাপ আছে, মাঠের দিকে যেতে হবে। এক কাজ করো, তুমি বসে নাই মায়ের সঙ্গে চাটা খাও, একটু গল্প হবে, এক দুজনকে চিনতেও পারবে ভালো করে। তা বলে রমেশ মাঠের দিকে চলে যায়। আর এইদিকে গীতা চায়ের গ্লাসটাকে নিয়ে পাশে শাশুড়ি মার পাশে বসতে যায়। তখনই শাশুড়ি মা বলে, কি গো বৌমা, কি করছো? এই যে মা, বসছিলাম একটু চা খাবার জন্য। আরে না না, বসার কোনো দরকার নেই, ঘরে এত কাজ পড়ে আছে, কাজগুলো করো। রান্নাঘরে গিয়ে না তো তুমি চাটা খাও, আর আমার জন্য জল খাবারের ব্যবস্থাটাও করো, না তো অনেক দেরি হয়ে যাবে। আমাকে আবার সময়ে খাবার অভ্যাস আছে, না খেলে গ্যাস হয়ে যায়। ঠিক আছে মা, আমি এক্ষুনি গিয়ে আপনার জন্য জল খাবারের ব্যবস্থাটা করছি। তারপর গীতা সেখান থেকে রান্নাঘরের দিকে চলে যায়। বেশি এসছে, একটু মাথায় চাপালেই নাচতে আরম্ভ করবে। না না, আমাকে ঠিক করে রাখতে হবে বৌমাকে। এইরকমই আস্তে আস্তে সময় পার হয়। সময় পার হবার সঙ্গে সঙ্গে গীতাও প্রেগনেন্ট হয়ে যায়। একদিন গীতা ঘরে আরাম করছিল, তখনই তার শাশুড়ি মা সেখানে আসে। আরে বৌমা, বৌমা, কি করছো? ও আরাম করছো? ওগো দেখো না, একটুও জল নেই, গলাটা তেষ্টাতে শুকিয়ে যাচ্ছে, যদি পারো তো একটু জলটা এনে দাও তাড়াতাড়ি। হ্যাঁ মা, এনে দিচ্ছি এক্ষুনি। এ বলার পর শাশুড়ি মা সেখান থেকে চলে যায়। এইদিকে গীতা প্রেগনেন্ট ছিল, তাই উঠতে বসতে একটু অসুবিধা হচ্ছিল। তারপর গীতা সেখান থেকে একটা মটকা উঠায় আর জল আনার জন্য নদীর দিকে চলে পড়ে। গীতা জল আনার জন্য নদীর পাড়ে চলে আসে। সেখানে গ্রামের তিন বউ বসে গল্প করছিল। আরে গীতা, এসো এসো এসো, তুমিও এসো, একটু এখানে বসো। আর বাড়িতে তো কথা বলাই হয় না, এখানে এসে একটু আড্ডা মারছি না তো। তারপর গীতাও গিয়ে সেখানে বসে যায়। সবাই জল আনতে এসে এখানে আড্ডা মারছিল। আরে গীতা, তোমার কয় মাস হচ্ছে? আমার তো 6 মাস। আরে কি বলছো, তোমার 6 মাস? আমারও তো 6 মাস। আরে হ্যাঁ হ্যাঁ, আমারও তো 6 মাসে চলছে। তার মানে আমাদের সবারের বাচ্চা একসঙ্গেই হবে, খুব মজা হবে জুটিয়ে। সবারের বিয়ে মোটামুটি এক সময়ই হয়েছিল, তাই সবকটাই প্রেগনেন্ট ছিল। সবাই মিলে জুটিয়ে গল্প করে। তখনই গীতাকে মনে পড়ে, আরে আমি তো ভুলেই গেছি, শাশুড়ি মা বলেছিলেন তাড়াতাড়ি জলটা আনতে, গলাটা শুকিয়ে যাচ্ছে, তেষ্টা পেয়েছিল, তাই আমি যাচ্ছি, তোমরা নাই গল্প করো, আবার পরে দেখা হবে। সে বলে গীতা সেখান থেকে বাড়ির দিকে চলে যায়, আর বাকি বউরা সেখানে গল্প করে।
আস্তে আস্তে সময় পার হয় আর ওই দিনটাও চলে আসে যেদিন গীতা একটা ভালো পাড়া খুব সুন্দর বাচ্চাকে জন্ম দেয়। বাড়ির সবাই খুবই খুশি ছিল, কিন্তু শাশুড়ি মার একটু আটকাচ্ছিল, কেননা হাসপাতালে এসে বাচ্চার জন্ম হয়েছে। শাশুড়ি মাকে তো লাগছিল খুব বেশি পয়সা লাগবে। হ্যাঁ রে রমেশ, এখানে আসার কি দরকার ছিল, বাড়িতেই বাচ্চা হয়ে যেত, এখানে এসে খুব বেশি পয়সাও তো খরচা হবে। পাশে দাঁড়িয়ে ডাক্তার মশাই তা শুনতে পায়। আরে মাসিমা, পয়সা লাগবে তো কি হলো, আপনার বৌমা সুস্থ আছে তো। আর আপনি জানেন না গ্রামের ঘটনা, আজকেই 3 বাচ্চার জন্ম হয়েছে, কিন্তু তার মারা মারা গেছে। একটা খুব খাতারনাক ভাইরাস এসছে, তার জন্যই তিনজনের মৃত্যু হয়েছে। আপনার বৌমা তো সেই ভাইরাস থেকে বেঁচে গেল, এটা তো খুশি হওয়ার কথা। কি বলছো তুমি? ও তাই, তাহলে তো ঠিকই আছে। দ্বিতীয় দিন সকাল সকাল তিন শাশুড়ি মা নিজের নাতি পোতাকে নিয়ে পৌঁছে যায় মিনতি দেবীর বাড়ির দরজাতে। কই গো দিদি, দিদি একটু বাইরে আসুন। মিনতি দেবী আওয়াজ পেয়ে ঘর থেকে বাইরে আসে। বাইরে এসে দেখে আশ্চর্য হয়ে যায়। আরে এ কি, তোমরা কার বাচ্চাকে নিয়ে সকাল সকাল এখানে চলে এসছো? আরে দিদি, এ আমার নাতি হয়, এর মা কালকেই মারা গেছে হঠাৎ করে। এবার একে একটু দুধের দরকার, না খাওয়ালে কেমন করে পুষ্টিক হবে, এ তো এরকমই মারা যাবে। আমরা শুনলাম আপনার বৌমারও বাচ্চা হয়েছে, যদি একটু এই বাচ্চাগুলোকে একটু দুধ খাইয়ে দেন আপনার বৌমার কাছে, তাহলে খুব ভালো হয়। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো হয়, না তো এরকমই এদের অবস্থা খারাপ, বাচ্চা হতে গিয়ে এর মা মারা গেল। মিনতি দেবী মনে মনে ভাবে, আরে এদিকে যদি আমি নিজের বৌমার কাছে দুধ খাওয়াই বাচ্চাগুলোকে, তাহলে আমার কি লাভ? না না, কিছু তো ব্যাপার করতে হবে, যদি এর বদলে কিছু পাওয়া যায় তাহলে নাই করা যায়, বলে দেখি। দেখো দিদি, আমার বৌমার তো অতটাই দুধ হবে যে বাচ্চার পেট ভরবে। এবার যদি এই বাচ্চাগুলোকে খাই দেয় তো ওর বাচ্চাকে কেমন করে পেট ভরবে? হ্যাঁ, একটু একটু দিতে পারি, যদি তোমরা আমাকে কিছু ওর বদলে, তাহলে কিছু ভাবা যায়। আরে হ্যাঁ হ্যাঁ, তুমি চিন্তা করো না, আমরা ওর বদলে পয়সা দেবার জন্য রেডি আছি, যত টাকা তোমার চাই। ব্যাস বাচ্চাটাকে একটু দুধ খাইয়ে দিও পেট ভরে। হ্যাঁ তো ব্যাস, আর কিসের চিন্তা, এসো এসো, এক্ষুনি খাইয়ে দিচ্ছি আমি। গীতা লোকের বাচ্চাকে শাশুড়ি মার কথাতে দুধ খাইয়ে খাইয়ে নিজের বাচ্চাকে আর ভালো করে দুধ খাওয়াতে পারে না, তাই জন্য তার বাচ্চাটা খুব কমজোর হয়ে যায়। আর একদিন খুব কাঁদে, কাঁদতে কাঁদতে হঠাৎ করে চুপ হয়ে যায়। আরে বাবু, বাবু কি হলো, তুই চুপ হয়ে গেলি কেন? বাবু ওঠ বাবু, বাবু, আরে মা, দেখুন না হঠাৎ করে চুপ হয়ে গেল কেন? আরে কিছু না, ঘুমাচ্ছে মনে হয়। আরে না না মা, ঘুমোয় না, এর কিছু অসুবিধা হয়েছে নিশ্চয়। তখনই সেখানে রমেশ আসে। রমেশকে দেখে গীতা তাড়াতাড়ি বলে, আরে রমেশ, রমেশ দেখো না, বাবু হঠাৎ করে কাঁদতে কাঁদতে চুপ হয়ে গেল, কি হলো দেখো না একটু। রমেশ দেখে কিছু বুঝতে পারে না। আরে গীতা, কিছু বোঝা যাচ্ছে না, চলো তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাই, সেখানে কিছু ট্রিটমেন্ট করবে, দেখবে ঠিক হয়ে যাবে, চলো তাড়াতাড়ি চলো, দেরি করো না আর। তারপর গীতা নিজের বাবুকে নিয়ে তাড়াতাড়ি হাসপাতালের দিকে যায়। সবাই মিলে বাবুকে হাসপাতালে নিয়ে আসে। ডাক্তার ম্যাডাম বাবুকে ভালো করে চেক আপ করে। চেক আপ করার পর বলে, আরে একে কি ভালো করে দুধ খাওয়ানো হতো না নাকি? এত কমজোর কেমন করে হয়ে গেল? আর সেই কমজোরির জন্যই সে বেহুশ হয়ে গিয়েছিল। আমি এখন ওষুধ ইঞ্জেকশন দিয়ে দিয়েছি, এখন ঠিক আছে, কিন্তু 2 দিন এখানে রাখতে হবে, আর ওর মাকেও এখানে থাকতে হবে সঙ্গে। আরে ডাক্তার ম্যাডাম, অনেক পয়সা খরচা হবে নাকি এর জন্য? হ্যাঁ মাসিমা, কিছু পয়সা তো খরচা হবেই। এবার আপনারা ভালো করে ধ্যান রাখবেন না তো আর কি করা যাবে। আর যদি আপনারা চান নিয়ে যেতে তাহলে নিয়ে যান, দেখুন আগে যা হবে আপনার দায়িত্বতে থাকবে। কি মা, সবসময় তুমি পয়সা পয়সা করতে থাকো, পয়সার জন্য কি কারোর জীবন কিনা যায়? এবার মিনতি দেবীর রিয়েলাইজ হয় কি ও কত বড় ভুল করেছিল নিজের বৌমার দুধ বিক্রি করে, নিজের নাতিকেই দুধ না খাইয়ে অন্য কাউকে দুধ বিক্রি করে দিত পয়সার জন্য। আজকে সব পয়সাই বেরিয়ে গেল। আজকে যদি নিজের নাতির ভালো করে খেয়াল রাখতো আর ভালো করে সেই বাচ্চাটাকে দুধ খাওয়ানো হতো, তাহলে এরকম পরিস্থিতি হতো না। এবার থেকে শাশুড়ি মা নিজের বৌমাকে কোনো জোর দেয় না নিজের বাচ্চাকে দুধ খাওয়াবার জন্য। এবার সেই বাচ্চা ভালো করে পেট ভরে দুধ খায় আর সুস্থ থাকে।